কি অবস্থা মনা? বাংলাদেশের খেলা দেখা মানে নিজের বিসি ভাই নিজের টোকা দিয়ে মরে যাওয়া একই কথা। কারণ এই হালাও খেলা না দেখি একেবারে নিজের বিসি ভাই নিজের টোকা দিয়ে মরে যাও। হালার পর হালারা খেলা দেখে, আসলে এদের খেলা দেখি বারবার দুঃখ প্রকাশ করার চাইও একেবারে নিজের নিজের বিসি ভাই টোকা দাও, টোকা দিয়ে মরে যাও। এরাও বলে আবার মানে স্বপ্ন দেখে ছয় বলে ছয়টা বাউন্ডারি নিব।
যদি বলি একটা বোলারকে আপনি ছয়টা ছক্কা মারতে পারবেন, মানে কারে বেশি পিটাইতে চান এক ওভারে? মনে করেন আপনার খুব ইচ্ছা, একটা বোলারের নাম বলেন। Mitchell Starc.
হালার পর হালা মানে একটা কথা আছে না যে স্যাং নাই বেটার বন্দুক কাঁধে, এদের এই অবস্থা। স্বপ্ন দেখে হুতি হুতি খেতার তলে ছয় বলে ছয়টা নিব বাউন্ডারি, বেটা দুই বল টিকি বালা করে টিকি থাকতে পারস না, ও মার ছয় বল এটা ওইটার ছয় বল চৌকা বাউন্ডারি নিব, দুই বলের গ্যারান্টি নাই। ফর্সাও দচ্ছে মুতে দচ্ছে টয়লেটে গেছি মুততাম আইসা দিন দুই তিন উইকেট নাই, সব শেষ ঠুস ঠুস করি। এরা আবার স্বপ্ন দেখে। আহ, স্বপ্ন স্বপ্নে রইবে তো গো জীবনে। তো নেক্সট বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপ, এই নেক্সট বিশ্বকাপ করতে করতে তোকে জীবন অন্ধকার, আলোর কোনো তোকে হত নাই, জীবন অন্ধকার মনে হয় এগুলোর জীবন অন্ধকার। এগুলো আছে কি চোদ্দশো কোটি টাকা, এই চোদ্দশো কোটি টাকা নি খেতার তলে বালছের তলে রও আর সুন্দর করে নাক টানি ঘুম যাও, কারণ তোমার কাছে চোদ্দশো কোটি টাকা আছে তো, চোদ্দশো কোটি টাকা। আলার পালা। আসলে এদের খেলা এই কারণে দেই না, এদের খেলা না দেখি একেবারে নিজের বিসি ভাই নিজের টোকা দিয়ে মরে যাও, কারণ বারবার দুঃখ প্রকাশ করার কি দরকার, একেবারে মরে যাও এদের খেলা না দেখি। কি একটা অবস্থা, এদের খেলার কোনো আগা মাথা কোনো কিচ্ছু নাই, না আছে বলার না আছে ব্যাটসম্যান, কোনো কিছুই তো নাই। আমি কোনো কি কি মানে কি লই খেলতেও যায় এরা। আলার থালা গলা দানা আড়ান্নে আড়ান্নে কথা আছে, কথা ছাড়া এগুলোর আর কিছু নাই। মানে মার্কা লাগাই না লাগাই না তো কথা কইতে আরে আলার ফালারা কি কোনায় বাত্তি কোনায় তার খাম্বার গোয়া গোয়া আগুন জ্বলে, স্যাংনাই বেড়ার বন্দুক কাঁদে, মার্কা লাগাই না লাগাই না কথা কইতে আর ও মা রে, হেডা হইলে ঠিক আছে। হেতেঙ্গ হুম হেতেঙ্গ নেক্সট ওয়ার্ল্ড কাপ, তারপরে যায় ওইটা সবলে সৌগা বাউন্ডারি নিতে চাই, স্বপ্ন এটা, স্বপ্ন তঙ্গ স্বপ্ন স্বপ্নে রয়ে যাইব, বাস্তব তঙ্গ দ্বারা সম্ভব ন। তঙ্গ জীবন অন্ধকার, আলোর কোনো হত নাই। মানে এগুলোর খেলা না দেই নিজের বেশি ভাই নিজের টোয়া দিয়ে মরি যাও একেবারে। এতবার খেলা এতবার দুঃখ প্রকাশ করার দরকার নাই, একবারে খেল খতম। এই এদের খেলা চাই লাভ নাই, রাত জাগিয়ে এদের খেলা চান তাইও নাক টানি ঘুম জানে বালা আলার ফালা।